সম্মানিত দেশ এবং প্রবাস থেকে এবং বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ এবং রসুলের তরিকা মোতাবেক জীবন গঠন করাই হলো আমাদের মূল উদ্দেশ্য, ঠিক কিনা বলেন? আমরা তরিকাভুক্ত মানুষ, আমরা আহলে বায়াতের কথা সব সময় বেশি করে বলি, সেটার পিছনেও কিছু কারণ আছে। তো আমি আজকে আজকেই হোক আর গত ভিডিওগুলো হোক, আমি সম্মানিত যারা তরিকতের লোক আছেন তাদের উদ্দেশ্যেই আমার বক্তব্যগুলো দেওয়া, ঠিক কিনা? এখন সেটা যদি কারো ভালো না লাগে আপনারা ওটা উপরে তুলে দেন, সমস্যা নাই, কারণ একটা জিনিস সবারে ভালো লাগবে এমনটাই নয়। আমি শুধু তরিকতের লোকেদের জন্য আমার বক্তব্যগুলো আমি উপস্থাপন করি। সম্মানিত হাজিরিন, আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কেউ দেখুক কেউ না দেখুক, কারো ভালো লাগুক কারো না লাগুক, সেটা কথা নয়। আমার কথা হলো আল্লাহ আল্লাহ রসুলের সুন্নাহ মোতাবেক, আহলে বায়াতের ভালোবাসা মোতাবেক আমরা আমাদের জীবন গঠন করব, এটাই হলো আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা যে বাংলাদেশের জমিনে চার তরিকার লোকই আছে, সবাই কিন্তু আমরা মসজিদের তাবেদারি করেছি, তার কাছে আদব, খেদমত, মহব্বত এগুলো রক্ষা করে চলার চেষ্টা করেছি। এগুলোর কারণেই হয়তোবা তরিকতের অনেক দরবার বাংলাদেশে আছে। সেই সব ভাইদের উদ্দেশ্যে আমাদের আমার নিবেদন, সম্মানিত হাজিরিন, এই উপমহাদেশের সবচাইতে যিনি একজন জগৎ বিখ্যাত আল্লাহর অলি, যার নাম হলো হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? পৃথিবীর প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি আপনি খোঁজেন, হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহিকে চেনে না এমন ব্যক্তি তরিকতের খুব কম আছে। হযরতে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কেতাব ফয়েদুল ফাওয়াদ এক কেতাবের মধ্যে লেখেন, এক আল্লাহর ওলি, এক আল্লাহর ওলি ছিলেন। সেই ওলি তার সন্তানকে শিক্ষা করার জন্য পাঠিয়ে দিলেন। তার সন্তান শিক্ষা, শরীয়তের যতটুকু শিক্ষা সব শেষ করলেন, হাদিস শেষ করলেন, তাফসির শেষ করলেন, ফতোয়া বিভাগ শেষ করলেন, সব শেষ করে তিনি মনে মনে ভাবতেছেন, আমি শরীয়তের একজন বড় দক্ষ আলেম হয়ে গেছি। আমার আব্বা যেহেতু অলিয়া উলিয়া, আব্বার কাছে আমি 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 সনদ নিব তাসাউফের, তাসাউফ শিক্ষার জন্য আমার জীবনটা আমি আমার আব্বার খেদমতে কাটিয়ে দেব। এ বুক ভরা আশা নিয়ে এই বড় আলেম বাড়িতে চলে আসলেন, আব্বাকে সালাম দিলেন। সালাম বিনিময়ের পর বাবা জিজ্ঞেস করতেছেন, ও আমার সন্তান, দুনিয়ার যত বিদ্যা শরীয়তের সব তুমি শেষ করেছো, যতটুকু দরকার অতটুকু তুমি লেখাপড়া করেছো। বলে জি আব্বাজান। আল্লাহর ওলি বললেন, হ্যাঁ বাবা, ইসলাম প্রচার করার জন্য এখনো তোমার মনটা পরিশুদ্ধ হয় নাই, এই জন্য আমি বাবা হয়ে তোমাকে একটা সেল্লায় পাঠিয়ে দিলাম, তুমি যাও, এই সেল্লায় তুমি কয়েকদিন থাকবা, থাকার পর এই কাজগুলা করবা, করার পর তুমি চলে আসবা, আমি তোমার সঙ্গে প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো তাহলে আমি বুঝবো তুমি একজন শরীয়ত এবং তরিকতের পাকা আলেম হয়ে গেছো, ঠিক কিনা? বাজান আমার, এবার সন্তান চলে গেলেন, চেল্লায় চলে গেলেন। যাওয়ার পর যতদিন থাকার কথা ছিল বাজান অতদিন কেটে গেল। চলে আসলেন বাড়িতে। আসার পর আব্বাজানকে সালাম দিলেন, আব্বাজান যেই সেল্লা আপনি দিয়েছিলেন ওই সেল্লা আমি শেষ করে এসেছি।
আল্লাহর অলি বললেন, ঠিক আছে বসো। বাপ বেটা বসে গেলেন। বাবা জিজ্ঞেস করতেছেন একটার পর একটা ফতোয়া, আর ছেলে জবাব দিয়ে যাইতেছেন। একটা জিজ্ঞেস করতেছেন জবাব দিচ্ছেন, আর একটা জিজ্ঞেস করতেছেন জবাব দিচ্ছেন। একের পর এক যত ফতোয়া জিজ্ঞেস করতেছেন বেটা জবাব দিয়ে যাইতেছেন। আল্লাহর ওলি বলতেছেন, বাজান তোমার চেল্লা সঠিক হয় না। ছেলে বলতেছে, আব্বাজান তাহলে কি করা লাগবে? কয় আবার যাও, এই এই কাজগুলো তুমি করতে থাকো। ছেলে উপায়ন্তর না পেয়ে আবার চলে গেলেন। আবার কিছুদিন চেল্লায় কাটানোর পর আবার চলে আসলেন বাজান। আসার পর আব্বাজান বলতেছেন, বাজান চেল্লা শেষ করে এসেছো? কয় জি আব্বাজান, আমি চেল্লা শেষ করে এসেছি। এবার আব্বাজান বললেন, তাহলে তোমার কিছু কথা আমার জবাব আমি প্রশ্ন করি, তুমি জবাব দাও। বাবা প্রশ্ন করতেছে, এই ফতোয়াটার জবাব কি দিয়ে দাও? ফতোয়ার জবাব দিয়ে দিলেন। হয়তো পাঁচটা হয়তো বা সাতটা ফতোয়া জিজ্ঞেস করলেন, জবাব দিলেন চার পাঁচটা, আর দুই তিনটার জবাব দিতে পারলেন না। এবার বললেন, বাবা তুমি তরিকতের পথে এখনো অগ্রসর হও নাই, আবার তোমাকে চেল্লা দেওয়ার জন্য যাওয়া লাগবে, ঠিক কিনা? এবার ওই আলেম, মস্ত বড় আলেম, আবার বাবার কথা শুনে চেল্লায় বের হয়ে গেল। বাজান চেল্লায় বের হয়ে যাওয়ার পরে যেই রকম অজিফা ছিল ওই রকম অজিফা পালন করে যখন চেল্লা শেষ হয়ে গেল তখন চলে আসলো। আসার পর আব্বাজানকে সালাম দিয়ে বলতেছেন, আব্বাজান আপনার দেওয়া চেল্লা তিন তিনটা চেল্লা আমি শেষ করে আসলাম, আবারও কি আপনি আমাকে প্রশ্ন করবেন? ওই আল্লাহর ওলি বলতেছেন, অবশ্যই আমি তোমাকে প্রশ্ন করব, জিজ্ঞেস করব, যদি তুমি জবাব দিতে পারো তাহলে ভালো। বাজান আমার, ও বাজান, যারা তরিকতের লেভেলে আছেন, তরিকতের মধ্যে আছেন, বাজান কান ফালায়া শোনেন। এইবার আল্লাহর ওলি জিজ্ঞেস করতেছেন ফতোয়া, ছেলে চুপ করে আছেন, জবাব দেয় না। আবার আর একটা জিজ্ঞেস করলেন, জবাব দেয় না। আর একটা জিজ্ঞেস করলেন, বেটা জবাব দাও না কেন?
গত তুই দুই তারিখে জবাব দিয়েছিলে, আজকে তুমি জবাব দাও না কেন? ছেলে জবাব দেয়, আব্বাজান, ও বাজান, আমি দিদা দিদারে ইলাহিতে এমন মশগুল হয়ে গেছি, কোনো ফতোয়া আমার সামনে আর নাই। ঠিক কিনা? আমি দিদার ইলাহি আল্লাহর প্রেমী এমন ভাবে বিভোর হয়ে গেছি আব্বাজান, আমার কোনো ফতোয়া দেওয়ার মতো আর যোগ্যতা নাই, আমি ফতোয়া দিতে পারবো না। আপনি যতই জিজ্ঞেস করেন বাজান, উত্তর দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি আমার নাই, কারণ আমি দিদারে ইলাহি আল্লাহর প্রেমে মশগুল হয়ে গেছি। বাজান এই কথা শোনার পর আব্বাজান ডাক দিয়া বলল, রে বেটা, এইবার তোর সেল্লা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, তোর দ্বারা শরীয়ত এবং তরিকত পালন করা সম্ভব, তোকে আমি তরিকতের দায়িত্ব দিয়ে দিলাম। এতে বাজান যারা তরিকতের লোক আছেন বোঝেন, ও বাজান, এই যে ঘটনাটা হযরতে খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির বর্ণিত কেতাবের মধ্যে এসেছে, এই ঘটনার মধ্যে কি তথ্য নিহিত আছে বাজান, একটু গভীরভাবে চিন্তা করবেন। গভীরভাবে চিন্তা করলে বুঝবেন তরিকতের জগৎটা কত বড় মহাসমুদ্র। আপনি দুই একটা কেতাব পড়ে মনে মনে ভাবতেছেন আমি অনেক বড় আল্লাহর ওলি। ও বাজান, পায়ে হাত দেই, খবরদার সাবধান, নিজেকে কখনো জাহিরি করার জন্য বড় ভাববা না। যদি ভাবরে মন তুমি তুমি পথভ্রষ্ট হয়ে যাবা, এমন ভাবার কোনো সুযোগ তোমার জীবনে নাই। তুমি যত বেশি জানবা তত বেশি তুমি বিনয়ী হবে, নম্রতা হবে, ভদ্রতা হবে, কথার মধ্যে মধুরতা আসবে। আর যদি সেটা না হয় তাহলে আল্লাহ আল্লাহ রসুলের তরিকা তোমার দ্বারা প্রচার করা সম্ভব নয়।